কাদেরকে আল্লাহ তালা এই রোজার ব্যাপারে ছাড় দিয়েছেন কারা চাইলে রোজা ভাঙতে পারবে এই ফরজ রোজার ব্যাপারে কেউ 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 আছে তারা ছাড় পায় তারা কারা হু আর দেয় এটা আমরা আগে একটু শুনি তাহলে দোজ হু এক্সামটেড ফ্রম ফাস্টিং যারা এক্সামশন পেয়েছে ছাড় পেয়েছে তাদের মধ্যে থেকে প্রথম হচ্ছে শিশুরা সিবিয়ান শিশুদের উপর রোজা ফরজ না যতক্ষণ না তারা ম্যাচিউর হয় শিশুদের উপর কিন্তু রোজা ফরজ না প্রাপ্ত বয়স্ক না তাই বলে আবার শিশুদেরকে রোজা রাখতে রাখতে দিবে আমার বড় মেয়ের বয়স আট বছর সে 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 রোজা রেখেছে মহা খুশি কখনো গতকাল অডিও কল দেয় কখনো ভিডিও কল দেয় কখনো ইফতারির ছবি পাঠায় পাঠায় মানে এটা তাদের মধ্যে কিন্তু একটা অনেক চমৎকার একটা ভালো ইমেজ কাজ করে আপনারা বাধা দিবে না যদি রাখতে চায় অনেক বাবা মারা এত সচেতন এত অতি সচেতন যে ছেলে মেয়েরা রাখতে চায় কিন্তু বাবা মারা দিতে চায় এক দুদিন না খেয়ে থাকলে বাচ্চারা মরে যায় কিন্তু তার মধ্যে এই যে একটা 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 স্পিরিচুয়াল কি বলবো ভাইব আসলো আসলো স্পিরিট এটা যেন আমরা নষ্ট না করি আমার মনে আছে বৈশাখী টেলিভিশনে একটা লাইভ প্রোগ্রামে এক ছোট্ট মেয়ে প্রশ্ন করতেছে যে হুজুর আমি তো রোজা রাখতে চাই আম্মু আমাকে রাখতে দেয় রাখতে দেয় তো আম্মুকে একটু বলে দেন যাতে আমাকে রাখতে দেয় দেয় ছোট্ট একটা মেয়ে সে ফোন করে আমাকে প্রশ্ন করলো তো দেখেন যে এটা ওই বাবা মায়ের তো গর্ব করা উচিত যে আমার ছোট্ট মেয়ে সাত বছর আট বছর আমার মনে আছে আমি ছোটবেলা তখন আমি মাদ্রাসায় ভর্তি হই নাই আমি তখন স্কুলে পড়তাম তো খুব ছোট কিন্তু আমি রোজা রাখতে চাইতাম আব্বা আমার চাইতো না আমার দাদি আমাকে বলতো যে তুমি একটা কাজ করবা তুমি সকালে স্কুলে যাবা দুপুর বারোটায় ফিরে আসবা এসে খেয়ে ফেলবা তো হাফ রোজা হয়ে গেল অর্ধেক এরপরের দিন আবার সকালে না খেয়ে যাবা দুপুর বারোটায় এসে খেয়ে ফেলবা হাফ হাফ মিলে একটা হয়ে গেছে এইভাবে আমি অনেকগুলো রোজা রাখছিলাম ওই এখনো এই স্মৃতি আমাকে স্মৃতি কাতর করে আমার দাদি যে আমার দাদি নাই চলে গেছে না আমাকে আমরা দোয়া করি কিন্তু আজও আমার কাছে এই নস্টাল ফিলিং হয় যে আমি কিন্তু এইভাবে রোজা রাখছিলাম ছোটবেলায় আমাদের বাচ্চারাও তাই করে সো ওদের মধ্যে যে এই আবেগ এই উচ্ছ্বাস এটাকে যেন আমরা নষ্ট না করি বাট লিগালি তাদের উপর রোজা ফরজ হয়নি প্রাপ্ত বয়স্ক তারা তাইলে ওদের রাখা লাগে না নাম্বার টু মাজনুন পাগলদের উপর রোজা ফরজ হয় না যারা পাগল তাদের উপর ফরজ হয় না একটা হাদিস শোনাই আল্লাহ রাসুল ইসলাম বলেছেন আমি সবকিছু খুব প্রেসাইজলি বলছি যেহেতু আমাদের সময় কম রুফি আল কালাম আনসালা আসা

উঠিয়ে নেওয়া হয়েছে বুঝতে পেরেছেন আচ্ছা দুইটা গেল তিন নাম্বার হচ্ছে মারিদ আপনি যদি খুব অসুস্থ হন তাহলে আপনি রোজা ভাঙতে পারবেন যেটা আমরা ওই যে ইন্ট্রোডাক্টরি ডিসকাশনে বলেছি যে অসুস্থ হলে আপনি রোজা ভাঙতে পারবেন চার নম্বরে হচ্ছে মুসাফির ট্রাভেলার যদি আপনি লম্বা সফর করেন আপনি রোজা ভাঙতে পারবেন এটা ন্যূনতম সীমা হচ্ছে আটচল্লিশ মাইল তাই বলে কেল থেকে প্যানাং যাচ্ছেন আর রোজা ভেঙে ফেললেন এটা করা যাবে না আমরা এখানে যদি আপনার সফরের পেরেশানি থাকে খুব কষ্ট তাহলে আপনি সুযোগটা নিতে পারবেন কিন্তু আল্লাহ বলেছেন ওয়ান যদি তোমরা রোজা রাখো এটাই তোমাদের জন্য করলাম যদিও আমি ফ্লেক্সিবিলিটি দিয়েছি তো রাসুল সাহা সময় দেখা যেত যে মক্কা থেকে মদিনা মদিনা থেকে তায়েব যেতে প্রচন্ড গরমের মধ্যে ওনারা উট দিয়ে মরুভূমির উপর দিয়ে যেত তো ওই পরিস্থিতি কিন্তু আমাদের নেই কিন্তু যদি আপনার লম্বা সফর হয় লেটস আপনি কেল থেকে নিউ ইয়র্কে ফ্লাই করছেন সফরের অনেক পেরেশানি অনেক সময় খেতে পারছেন না আপনি চাইলে এই ফ্লেক্সিবিলিটি নিতে পারবেন তো অসুস্থতা আর সফরে থাকলে আপনি রোজা ভাঙতে পারবেন তবে অন্য সময় এটা গুনে গুনে রাখতে হবে পাঁচটা যদি ভাঙা যায় পরে পাঁচটা কাজা করবেন পয়েন্টটা কি সবার কাছে ক্লিয়ার সফরে যে রাসুসা ইসলাম রমাদানে রোজা ভেঙেছে এটার একটা দলিল বলি আপনারা মক্কা বিজয়ের নাম শুনেছেন না রাসুল ইসলাম হিজরত করলেন পরে আবার বিজয় করলেন এই মক্কা বিজয় কত হিজরিতে হয়েছে কে বলতে পারবেন হ্যাঁ হিজরি বলেন তো দেখি অষ্টম হিজরি মার্শাল অষ্টম হিজড়িতে রাসুসা ইসলাম যখন মক্কা বিজয় করতে যান এটা কোন মাস ছিল জানেন হ্যাঁ রমাদান মাস রমাদানের বিশ তারিখে মক্কা বিজয় হয়েছে বিশ রমাদান রাসু মদিনা থেকে মক্কায় যাচ্ছেন বিশাল বাহিনী নিয়ে মক্কায় পৌঁছতে আরো নব্বই কিলোমিটার বাকি নামে একটা জায়গা আছে ওই কাদিদ রমাদানে জায়গায়। সাহে ইসলাম রোজা ভেঙেছিলেন ওটের উপর বসে ঢকঢক করে পানি খেয়েছিলেন যাতে সবাই দেখে কারণ সবাই ভাববে রমাদানের রোজা রাখবো কি রাখব না সবাই আলাদা করে বলতে অনেক সময় লাগবে রাসুদ সাহেসলাম একটা উঁচু জায়গায় সবাইকে দেখে ওটের উপর পানি খেয়ে ফেললেন ফলে রাসুলের দেখা দেখি সব সাহাবারা পানি খেয়ে রোজা ভেঙে ফেলল এটা কোন মাস ছিল সবাই বলতে হবে কোন মাস রমাদান ছিলেন বলে তিনি রোজা ভেঙেছে দলিল পাইছেন হ্যাঁ আচ্ছা সংক্ষেপ করে দিচ্ছি লম্বা কথা সংক্ষেপ করে দিচ্ছি আর কুরআনের আয়াত তো শোনালামই আমি সামান খানামিনকুম মারিদান আও আলা সফর ফইদ্দাতু মিন আইয়ামিন যদি অসুস্থ হয় কিংবা ট্রাভেল করে চাইলে রোজা ভাঙতে পারবে তবে গুনে গুনে পরে আদায় করে করনি তা এই যে গুনে গুণে পরে আদায় করে নিতে হয় এটারে বলে আরবিতে কদ বাংলায় আমরা যেটাকে কাজা বলে অভ্যস্ত বাংলা আমরা কি বলি একটু কথা বলেন আমার সাথে বাংলায় কি বলি কাজা বলে তো আপনি অসুস্থতার কারণে যদি রোজা ভেঙে ফেলেন পরে এগুলো কাজা করবে সফরের কারণে যদি রোজা ভেঙে ফেলেন পরে আপনি কাজা করবে পাঁচ নম্বরে যাদেরকে এক্সামশন দেওয়া হয়েছে ওটা আমি আয়াতে বলেছি আরবি তাদেরকে বলে আল হারম মানে ভেরি ওল্ড ম্যান অর উইমেন খুবই বয়বৃদ্ধ অতিবৃদ্ধ মানুষ একশো বছর একশো পাঁচ বছর এরকম আমাদের কিছু মুরব্বীরা আছে না ওনাদেরকে খাবার দিলে খেতে পারে না কাউকে চিনে না ওনাদের জীবনের স্বাদ আল্লাহ সব শেষ বিদায়ের সময় ওই সময় কি রোজা ওনাদেরকে ছাড় দিয়েছে অনুরূপ ভাবে যদি এমন কোন অসুস্থ হয় মানে মারি শিফা উ সে যে আবার সুস্থ হবে এই আশা আর নাই এরকম ডাক্তার বলে দিছে যে ক্যান্সারের থার্ড স্টেজে চলে আসছে সে সারভাইভ করবে যতদিন কেমোথেরাপি দেয়া হবে তো শেষের দিকে সে অনেক অসুস্থ অনেক ড্রাগস নিতে হয় ওষুধ খাইতে হয় তার আর সুস্থ হওয়ার সম্ভাবনা নাই এই দুই শ্রেণীর লোকদের জন্য ছাড় দেয়া হয়েছে তাদের কাজা করা লাগবে না কারণ কাজা তো করতেই পারবে না কি বলেন তারা ফিদিয়া দিবে কি দিবে বলেন কি দিবে ফিদিয়া ফিদিয়া হচ্ছে প্রত্যেকটা রোজার জন্য একজন মিসকিনকে দুই বেলা করে খাওয়ানো আই রিপিট একটা রোজার জন্য একজন মিসকিনকে টু মিলস বাস হয়ে গেল তিরিশটা যদি উনি রাখতে পারে নাই আপনি একজন মিসকিনকে তিরিশ বেলা দুই মিল খাওয়াতে পারেন অথবা তিরিশ জনকে দুই বেলা খাওয়াতে পারেন অথবা ষাট জনকে এক বেলা খাওয়াই দিতে পারেন অথবা এই পরিমাণ টাকা দিয়ে দিতে পারেন হিসাবটা সহজ হয়েছে না লেটসে মালয়েশিয়াতে একটা রেগুলার মিল নিতে কত লাগে কত লাগে ধরেন যে মালায় দোকান বা মামাদের যে দোকানগুলো একটা নাসি নিলাম একটা আইএম নিলাম একটা হান্ড্রেড প্লাস নিলাম এই তো একটা প্যাক হয়ে গেছে কত পড়বে টেন রিঙ্গিট রাইট তাহলে 10 রিংগিত হচ্ছে একটা মিল আর দুইটা মিল করলে 20 রিংগিত তাহলে প্রত্যেকটা রোজার জন্য 20 রিংগিত করে আপনারাকে ফিদিয়া গুনতে হবে 30টা রোজার জন্য কত 600 রিংগিত তাহলে ফিদিয়া ব্যাপারটা क्लियर হইছে সবার কাছে আমাদের এরকম মুরুববি যদি থাকে যারা রোজা রাখতে পারছেন না তাদের জন্য আমরা এইভাবে ফিদিয়া আদায় করি গেল ইমাম মালিক আলাইহি রাহমা মালিকি মাযহাবের ইমাম উনি ওনার শেষ জীবনে খুব অসুস্থ ছিলেন উনি ওনার শেষ জীবনে রমাদানে রোজা রাখতে পারেন নাই

যারা কাজ করতে করতে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে মৃত্যুর মুখোমুখি বেহুশ হয়ে যাওয়ার সম্ভাবনা হ্যাঁ তাদের জন্য ছাড় দেওয়া ব্যাপারটা এমন না যে কেউ মরুভূমিতে কাজ করে সে রোজা ভাঙতে পারবে কেউ কেউ চালায় রোজা ভাঙতে পারবে কেউ স্টোন কাজ করে সে রোজা ভাঙতে পারবে এরকম ধরেন যে মরুভূমিতে যারা কাজ করে বা বাংলাদেশে সামারে যারা রিক্সা চালায় অথবা আয়রন ফ্যাক্টরিতে যারা কাজ করে অনেক সময় এমন হয় তারা ডিহাইড্রেশনে ভুগতে ভুগতে বেহুশ হয়ে যায় কাজের মধ্যে এরকম হয় না হয় তাদের জন্য ছাড় কিন্তু তাদের জন্য রেকমেন্ডেশন হচ্ছে এটা ফরজ আবাদত এটা তাদেরকে রাখতেই হবে হয়তো নাইট শিফটে কাজ করার ট্রাই করবে অথবা সারা বছর একটু একটু জমিয়ে রোজা রাখার চেষ্টা করবে কিন্তু রোজা তারা রাখবে তারা সাহুর খাবে তারা রোজা রাখা শুরু করবে কিন্তু মরুভূমিতে কাজ করতে করতে যদি এমন হয় যে সে বেহুশ হয়ে যাচ্ছে মরার উপক্রম এই পরিস্থিতিতেও সে রোজা ভাঙতে পারবে না ইসলাম এতটা কঠিন নয় পরিস্থিতি যদি এমন হয় তখন সে রোজা ভাঙতে পারবে পরে সে রোজাগুলো কাজা করে নেবে আচ্ছা তো এজন্য জন্য এই সমস্ত লোকদের ব্যাপারে আমাদের একটু সহনশীল হওয়া উচিত আমাদের যে ওয়ার্কাররা গরমের মধ্যে কনস্ট্রাকশনে কাজ করে আয়রন ফ্যাক্টরিতে কাজ করে খুব কঠিন কাজ করে তাদের কাজের টাইমটা কমায় দেয়া তাদেরকে সাপোর্ট দেয়া যাতে তারা রোজা রাখতে পারে সাত নাম্বার হচ্ছে আল হামেল গর্ভবতী নারী আট নাম্বার হচ্ছে আল মোর দেয়া ব্রেস্ট ফিডিং

আল্লাহ তালা মুসাফিরের জন্য নামাজকে অর্ধেক করে দিয়েছেন কসর ওসিয়ামা আনিল হামিলি মিলি ওয়াল মোর আর গর্ভবতী নারী আর দুধ খাওয়াচ্ছে এমন মায়ের জন্য আল্লাহ সিয়ামকে এক্সামশন দিয়ে দিয়েছেন ছাড় দিয়েছেন তারা চাইলে রোজা ভাঙতে পারবে ক্লিয়ার নয় নম্বর হচ্ছে মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড যাদের হয় যে বোনদের পিরিয়ড হচ্ছে মাসিক রোজা রাখবে না যতটা ভাঙ্গা গেল পরে আদায় করে নিয়ে দশ নম্বর হচ্ছে পোস্ট পার্টাম পিরিয়ড যেটা নিফাজ বলে আফটার এই বেবি বেবি ডেলিভারি ডেলিভারির পরে আমাদের বোনদের যে পিরিয়ডটা হয় সেই সময় ওনারা রোজা রাখবেন কয়টা ভাঙলো গুনে পরে কাজা করে ফেলবে এবং আম্মান আয়সর আল্লাহ উনি বর্ণনা করেন কুন্না নাহিদ আলা আহদি রসুল্লাহ এটা একটা ন্যাচারাল প্রসেস আমাদের আম্মাজান নবীদের স্ত্রীদেরও এটা হতো তিনি বলতেন যে আমাদের যখন পিরিয়ড হতো সুম্মা নাফুর এরপর যখন আমরা সুস্থ হয়ে যেতাম ফাইয়া মরুনা বি কদা ইসিয়াম রাসুল্লাহ রোজাগুলো কাজা করতে বলতো ওয়ালা ইয়া মরুনা বি কদা নামাজ কাজা করতে বলতো না আমাদের বোনরা পিরিয়ডের কারণে যে নামাজগুলো চলে যায় এগুলো কিন্তু পড়তে হয় না পরে কিন্তু রোজা যদি ভাঙা ভাঙ্গা হয় সেগুলো কি করতে হয় রাখতে হয় একটা মজার হাদিস শোনেন আমার যেন আয়সার দিল্লা তালা বলেন যে আমার যে রমজানের ভাঙতি রোজাগুলো ছিল আমি সারা বছর রাখতাম আমি হাদিস করতে গেলে অনেক সময় লেগে যাবে সারা বছর আমি রাখতাম না এটা আমি সাবান মাসে রাখতাম কোন মাসে সাবান মাসে কেন কারণ রাসুল ইসলাম নিজেও রমাদানের পরে সবচাইতে বেশি নফল রোজা যেই মাসে রাখতেন সেটা হচ্ছে সাবান মাস যে এই মাসের আগে যে মাসটা আমরা কাটায় আসলাম সাবান এই সাবান মাসের প্রায় পুরো মাসে রাসুল ইসলাম রোজা রাখতেন আমাদের আয়েশার যে ভাঙতি রোজা গুলো উনি সারা বছর না রেখে ওই সময় রাখতেন হাজবেন্ড ওয়াইফ রোজা রোজাদার ব্যাপারটা সুন্দর না অনেক দুইজনেই যেহেতু আমার হাজবেন্ড ও রাখতেছে আমিও এই টাইমে রাখি এইভাবে উনি বুদ্ধি করে রোজাগুলো রেখে দিতেন উনি মাসে রাখতেন কারণ তিনি রাসুজ সাহেলামের ব্যাপারটা খেয়াল করতেন এমন হতে পারে অন্য মাসে যদি উনি রোজা রাখেন দিনের বেলায় হয়তো রাসুলাম সঙ্গ পেতে চাইতে পারে দিনের বেলায় বেলায় তো এটা রাসুদাহ ইসলামের জন্য কষ্টকর হবে আর উনি তো রোজা রেখেছেন তো উনিও প্ল্যান করে এমন সময় রাখতেন যে সময় রাসু সাহা ইসলাম রোজা রাখতেন শাহবান এ রাখেন তো আমাদের বোনরা এই কাজটা করতে পারেন শাহবান আপনারা রাখতে পারেন এই পয়েন্টটা শেষ এই এই লোকেরা রোজা ফরজ হওয়ার পরেও ছাড় পাবে আর যে সমস্ত ক্ষেত্রে ভাঙতে পারবে তারা পরে এগুলো কাজা করবে কাজা একটা রোজার জন্য একটা রাখা একটার জন্য একটা রাখ আর ফিদিয়া মানে ফিদিয়া মানে কি একজন বলতে পারবেন বলেন মাশাল একটা রোজার জন্য একজন মিসকিনকে দুই বেলা খাওয়ানো আর তিরিশটা রোজার জন্য হম ষাট বেলা এই তো হয়ে গেল